গ্রাম বাংলা মানে সবুজ ঘেরা প্রকৃতি, পাখির কূজন, নিরিবিলি পরিবেশ আর সরল জীবনযাপন। শহরের কোলাহল আর যান্ত্রিকতার বাইরে যখন কেউ একটু শান্তি খুঁজে পায় না, তখন গ্রাম বাংলার প্রকৃতি হয়ে ওঠে সেই পরম শান্তির আশ্রয় কেন্দ্র।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহ জেলার সদর উপজেলার পাগলা কানাই ইউনিয়নে। আমার পিছনে যে আপনারা পুকুরটি দেখতে পাচ্ছেন, আসলে এটি এটি বাহান্ন বিঘা জমির উপরে। এটি যদিও একটি পুকুর, কিন্তু এটার নাম হচ্ছে ঢোল সমুদ্র। আজকের আমাদের ভিডিওটি থাকছে এই ঢোল সমুদ্র নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ঝিনাইদহ জেলার সদর উপজেলায় এই দর্শনীয় স্থানটি সময়ের সাথে খুব জনপ্রিয় হয়ে উঠতেছে। পয়লা বৈশাখ, ঈদ, পূজা ও অন্যান্য উৎসবে এখানে মানুষ ভিড় জমায়। দিঘির চারপাশে সবুজ পরিবেশ এবং ছোট ছোট টিলা মানুষদের আকর্ষণ করে। ঝিনাইদহ শহর থেকে চার কিলোমিটার উত্তরে পাগলাকানাই ইউনিয়নে ঢোল সমুদ্র দিঘির অবস্থান। রাজা মুকুট রায়ের শাসনামলে দিঘিটি খনন করা হয়। রাজা মুকুট রায় একজন প্রভাবশালী রাজা ছিলেন, কিন্তু তার শাসনামল সম্পর্কে ঐতিহাসিক কোনো দলিল পাওয়া যায় না। তবে বিভিন্ন জনশ্রুতি ও স্থানীয় ইতিহাস থেকে অনুমান করা যায় যে তিনি বারোশো শতাব্দী থেকে পনেরোশো শতাব্দীর মধ্যে তার শাসনকার্য পরিচালনা করেন। প্রজাদের পানি সংকট দূর করার জন্য রাজা মুকুট রায় বাহান্ন বিঘা জমির উপর ঢোল সমুদ্র দিঘি খনন করে, যা কালের সাক্ষী হয়ে আছে। রাজা মুকুট রায়ের রাজ্য উত্তরের মহেশপুর থেকে দক্ষিণের সমুদ্র পর্যন্ত বিস্তৃত ছিল এবং পশ্চিমে গঙ্গা নদী পর্যন্ত প্রসারিত ছিল। তিনি প্রজাদের কল্যাণে বিভিন্ন জলাশয় নির্মাণ করেন, যার মধ্যে অন্যতম ঢোল সমুদ্র। রাজা মুকুট রায়ের রাজধানী ছিল বিজয়পুর, যা বর্তমানে ঝিনাইদহ জেলার অন্তর্ভুক্ত। তিনি সেখানে বিভিন্ন স্থাপনা নির্মাণ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য মিঠাপুকুর ও নটিপুকুর। তবে তিনি প্রজাদের কল্যাণে অসংখ্য উন্নয়নমূলক কাজ করে গেছেন, যার জন্য তিনি আজও স্থানীয় ইতিহাসে স্মরণীয়।
ঢোল সমুদ্র পুকুর যখন কাটে, কাটে যত নিচেই যায় কোনো পানি টানি কিচ্ছু ওঠে না। তারপরে রাজারে স্বপ্ন দেখাইলো যে তোমার ছোট বিটার বউ যদি ওই পুকুরের লাইবে বরণ দেয় তাহলে হচ্ছে পানি উঠবে। তারপরে হচ্ছে ছোট বিটার বউ ওই লাইবে বরণ দিতে লাগলো। যখন হাঁটু পানি হইলো তখন বলে যে উঠে যাবো, কয় না উঠতে হবে না আরো। এবার বুক পানি হইলো, তা উঠতে দিল না। তারপরে যেই গলা পানি হয়েছে তা উঠতে দিলনি। তারপরে আস্তে আস্তে আর উঠতে পারিনি, ওর নিয়ে গেল পানি ভরপুর।
রাজা মুকুট রায় নবাব ও পাঠান সৈন্যদের সম্মিলিত বাহিনীর সাথে বাড়িবাথানে যুদ্ধে পরাজিত হয়। তাকে বন্দী করে রাজধানীতে নিয়ে যাওয়া হয়। তবে তার পরিচয় জানার পর তাকে নবাব ছেড়ে দেয়, কিন্তু তার পরিবার এই খবর জানে না। তারা ভাবে রাজাকে হত্যা করা হয়েছে, তাই তার স্ত্রী ও মেয়ে আত্মহত্যা করে। আপনারা যারা ঢোল সমুদ্র দিঘি ঘুরতে আসতে চান তারা আসতে পারেন। ঢাকা থেকে বাস ভাড়া এসি ও নন এসি বাস অনুযায়ী ছয়শো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ টাকা হবে। ঢাকা থেকে ঝিনাইদহ একশো ছিয়ানব্বই কিলোমিটার, যা বাসে সাধারণত পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে এবং ঝিনাইদহ শহর থেকে অটো ভাড়া বিশ টাকা লাগবে ঢোল সমুদ্র দিঘি আসতে। ঝিনাইদহ শহরে অনেকগুলো ভালো মানের হোটেল আছে, যার ফলে থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না। পাশাপাশি ঝিনাইদহ শহরে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে আপনাদের অপেক্ষায়, তাই দেরি না করে চলে আসুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার এই রকম পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।